আস্তে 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 আস্তে, একটু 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 বেঙায় দিবি নি, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। আস্তে বাড়িঘর ভাঙিস নে। হ্যাঁ, এ সামনে দেখ, সামনে কিন্তু একটা গরু এর আগে পড়ে গেছিল। আমি কিন্তু কইলাম তো, কইছি এর আগে যে ওখানে কিন্তু একটা গরু পড়ে গেছিল, মনে আছে? হ্যাঁ, এ তুই ভালোভাবে ওই গরু ওই ই করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আসলে গরু জাতমান সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বলেছি, জাতমানটা ভালোভাবে চিনতে হবে। জাতমান যদি আপনারা না চেনেন, না জানেন, তাহলে গরু ক্রয় করে আপনারা কখনোই কোনোদিনও লাভবান হতে পারবেন না। এই গরুটা যখন প্রান্তিক খামারির কাছ থেকে বের করা হলো, আসলে বদ্ধ গরু ছিল চারদেয়ালের মাঝখানে ইটের ভিতরে। একটু যত্নের একটু ত্রুটি ছিল, যত্নের একটু অভাব ছিল। যখন বের করানো হলো, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছিলেন যে আসলে ব্যাঙায় ধরছিল। আসলে তেজি গরু, এই গরুগুলো চারদেয়ালের মাঝখানে থাকলে, সবসময় বাঁধা থাকলে একটু যদি বের করা যায় তাহলে একটু ব্যাঙায় ধরে আর কি, লাভ ধাপ পারে। তো যাই হোক দর্শক, এটা চার দাঁতের বকনা বাছুর থেকে গাভীন হতে যাচ্ছে। মানে এটা সাড়ে আট মাস, নয় মাস হয় পরে নাই, নয় মাস বাদও নাই, তবে ওলান পালানটা ঝুল দিচ্ছে। এখনও প্রায় আপনার মাসখানেকের মতন সময় আছে। এটা মাসখানেক না থাকলেও মোটামুটি আপনার পঁচিশ দিনের মতন সময় আছে। তো এগুলো দূরের জার্নি করার জন্য, ওদের জন্য পারফেক্ট। আর উলান পালান সবে ছাড়তেছে, এটা উলান পালানে লড়তে পারবে না, এত বিগ সাইজের এত বড় উলান পালান হবে সেটা এটা নিয়ে তার মানে ওটা নিয়ে লড়তে পারবে না। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আমি বারবারই আপনাদেরকে রিকোয়েস্ট করি এবং বলি যে আপনারা জাতমান সম্পর্কে আইডিয়া নেন। জাতমান সম্পর্কে যদি না বোঝেন, না জানেন, তাহলে কখনোই গরু ক্রয় করে লাভবান হতে পারবেন না। অবশ্যই জাতমান সম্পর্কে আপনাদের জানতে হবে, কেননা এই গরুটা অনেক মানুষই বলবে যে এটা কোরিয়ান, এটা ব্ল্যাক ভি, এটা রানী শঙ্কর, বিভিন্ন রকমের নাম বলবে। তো অ্যাকচুয়ালি এটা যেহেতু প্রথম ল্যাকটেশন, তবে একটু পাকাপোক্ত একটা গরু এটা, চার দাঁতের। এটা থেকে প্রথম ল্যাকটেশনে আপনি ধরবেন যে পনেরো থেকে ষোলো লিটার, বেশি আশা করা যাবে না। আর যদি বেশি দুধ হয় তো ওটা ভাগ্যের উপরে, ভাগ্য যদি ভালো থাকে বেশি হতে পারে। তবে যে যেটাই বলুক না কেন, যত দামি গরুই হোক না কেন, যত ভালো পার্সেন্টের গাভী হোক না কেন, আসলে অ্যাকচুয়ালি পনেরো প্লাসের উপরে প্রথম ল্যাকটেশনে দুধ খুব কমই হয়, তবে ভাগ্য ভালো থাকলে বেশি হয়, তবে জাতমানের উপরে নির্ভর করে। দর্শক, এটার আমি প্রাইস মূল্য আপনাদের কাছ থেকে চাচ্ছি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যদি এখন নেন, এখন যদি আপনারা এই গাভীটা ক্রয় করেন তাহলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি হয়তো আর দুই চার পাঁচ দিন সময় আছে, মানে বাচ্চা দিবে দিবে ভাব, সে সময়টা আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে। তারপরে যদি আপনারা এখন নেন দূরের জার্নির জন্য, অর্থাৎ চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ফেনী, এদের জন্য পারফেক্টলি, মানে জার্নি করার জন্য আমি মনে করি যে পারফেক্ট গাভী এইগুলা। আমি গারস্থ বাড়ি থেকে গরু কালেকশন করি, একদম ন্যাচারাল, আজোবাজো কোনো খাবার বা অখাদ্য কোনো খাবার গরুকে খাওয়াই না, একদম ন্যাচারাল। বর্তমান আমাদের অঞ্চলে কাঁচা ঘাসটা নেই, শুধু খ্যার, আউল, খোল, ভুসি এই খাবারগুলো খাওয়ানো হচ্ছে। এই গরুগুলো একটু পরিবর্তন হবে কাঁচা ঘাস দিলে। দর্শক, ভালো পার্সেন্টের গাভী গরুগুলো কীরকম জাতের হয় সেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারছেন যে কি জাতের গরু আমি কালেকশন করি। আমি সর্বোচ্চ দশটা, বিশটা, তিরিশটা দেখে একটা দুইটা গরু কালেকশন করি। যে গরুগুলো আমার যারা সাবস্ক্রাইব ভিউয়ার্স আছে দুধে ভাতে খেয়ে আমাকে দোয়া করবে, এটাই আমার মূল উদ্দেশ্য। দর্শক, ইচ্ছা করলে দিনে চারটা, পাঁচটা, দশটা গরু বিক্রি করতে পারি, কিন্তু না, আমি যখন সর্বোচ্চ ভালো জাতের গরু পাই সে সময় গরু কালেকশন করি।
তাছাড়া আমি গরু ক্রয় করি না। এত যদি আমার গরু এক মাসও বসে থাকা লাগে তাও আমি থাকি। অনেক সময় আপনারা দেখছেন যে আমাকে বলছেন যে ভাই ভিডিও দেন না কেন, ভাই গরু আমাকে ভালো গরু দেন। তো আসলে ভাই ভালো গরু পাইলে আমি আপনাদেরকে দেব, ভালো গরু না পাইলে আমি আপনাদেরকে দেব না। আমি টাকা দিয়ে নিয়ে আসবো, আপনাদের কাছ থেকে টাকা নেব, কিন্তু আমি পয়সা দিয়ে নিয়ে এসে আপনাদের কাছে পয়সা নিয়ে দুর্নাম তৈরি করব না। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এ যাবৎ যে কয়টা গরু বিক্রি করছি সবাই শুধু একটা কথাই বলছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিলাক গোল্ড, আমাদের অঞ্চলের লোক বলে এগুলো বিলাক গোল্ড, বিলাক জার্সি। তবে এটা একটু হালকা কফির রিমছাম আছে, খুব ভালো পার্সেন্টের ভালো জাতের জার্সি গাভী গরু। এটা রেডি, এটা বাচ্চা দিতে হয়তো এক সপ্তাহ কিংবা দশ দিন সময় নিতে পারে। ওলান পালান বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তবে দর্শক, এই গাভী থেকে পনেরো প্লাস দুধের আশা করা যাচ্ছে। এটা দু দাঁতের। আপনারা এসে সরজমিনে দেখে শুনে নিতে পারেন। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনারা দেখে আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে এই গাভী গরুগুলো ক্রয় করতে পারেন। এই গরুগুলো থেকে কখনোই দুধে মিস হবে না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দর্শক, তারপরেও আমি বিক্রেতা, আমি আমার পণ্যকে ভালো কিছু বলবো, এটাই স্বাভাবিক। আপনি ক্রেতা, আপনি দেখে শুনে ক্রয় করেন যে হামিদুল ভাই কি জাতের গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হালকা একটু সম্মান করা যাবে। আমার সাথে কথাবার্তা বলে দামদর করে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। গাভীটা ত্রিভুজ আকৃতির, মাঝখানে মানে পিঠের মাঝখানে দেখেন দাবানো এবং পিছনের সাইডটা অনেক ভারী উঁচা। তো এটা একটা ভালো পার্সেন্টের জার্সি, এর ভিতরে কোনো ভুল নেই। দর্শক, জাতমানটা মেইন। এরকম জাতের গরু ক্রয় করলে কখনোই আপনি ঠকবেন না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার কাছ থেকে গাভী গরু ক্রয় করবেন তো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল খামারি হতে পারবেন। হ্যাঁ, এ যাবৎ যে কয়টা গরু এভাবে বিক্রি করছি বা কি জাতের গরু বিক্রি করছি আপনারা জানেন, অনেক সুনাম অর্জন করছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আমার গরু বিক্রি করা মেইন উদ্দেশ্য না, জাতমাত্র জাতমানটা ছড়িয়ে দেওয়া, এটাই আমার উদ্দেশ্য। দর্শক, যখন এই গাভীটা বাচ্চা দেবে কিংবা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তটুকু হয়তো সময় আছে দুই চার পাঁচ দিন, সে সময়টা এই গরুটা দেখার মতন হবে। ওলান পালান নিয়ে লড়তে পারবে না, এত ভারী ওলান হবে, এত সুন্দর দেখা যাবে। তবে একটু যত্ন আদির অনেকটাই অভাব ছিল।
অ্যাকচুয়ালি খাবারটা ঠিক মতন দেওয়া হয়নি, একদম ন্যাচারাল প্রান্তিক খামারের কাছে ছিল। এই গাভীটাকে কাঁচা ঘাস কিংবা গোখাদ্যটা একটু বাড়ায় দিলে গাভীটা আরও সুন্দর দেখতে হবে। তো যাই হোক দর্শক, আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। গাভী বিক্রি হয়ে গেলেই অনেক মানুষ দুঃখ প্রকাশ করে যে ভাই বিক্রি করে দিলেন, আমাকে দিলেন না। যে আমাকে আগে বায়না করবে কিংবা আমার অ্যাকাউন্টে পুরো টাকাটা মেরে দিবে, আমি তাকে গাভীটা দিয়ে দেব। আর দর্শক, আপনারা যদি সরজমিনে আসেন, এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি আসতে পারতেছি না, তাহলে আমার অ্যাকাউন্টে টাকা মেরে দিলে আপনার বাসায় সযত্নে আমার গাভী গরুগুলা পৌঁছায় দেব। দর্শক, আমি দুইটা গাভী একদম সেম প্রাইস চেয়েছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা করে। তারপরে হালকা পাতলা একটু দাম দর করার সুযোগ রেখেছি, সামান্য কিছু সম্মানই করা যাবে, তবে বেশি কিছু না। তো যাই হোক দর্শক, আপনারা যারা গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করেন, কারণ একটাই প্রবলেম, আমার গাভী গরুগুলো অনেক দ্রুত বিক্রি হয়। মানে গাভী হোক বকনা বাছুর হোক যেটাই হোক না কেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখন বর্তমান বেশি বিক্রি হচ্ছে। তারপরেও ইউটিউব চ্যানেল যেহেতু একটা আছে, জাস্ট মাত্র জাতমান সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দর্শক গরু বিক্রি করার উদ্দেশ্যে আমি ভিডিও করি না, জাস্ট মাত্র জাতমান সম্পর্কে বা কেমনভাবে গরু ক্রয় করবেন, কোন এলাকার গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, সেই বিষয়বস্তুর উপরে আমি ভিডিও নির্ণয় করি, জাস্ট মাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দুই একটা গাভী গরু বিক্রি করি, মানে খুবই রেয়ার, ভালো জাতের গরু পাওয়াটা অনেকটাই টাফ ব্যাপার। কারণ ভালো জাতের গাভী গরুগুনা প্রান্তিক খামারি খুব বিপদে না পড়লে কখনোই বিক্রি করে না। হ্যাঁ, অনেক সময় গরুর প্রবলেমের কারণেও প্রান্তিক খামারিরা গরু বিক্রি করে থাকে। আমরা অনেক সময় দেখা যায় যে পারিবারিক সমস্যার কারণে অর্থের প্রয়োজনে গরুগুনা বিক্রি করে থাকে। আমি একটু সুযোগ নেই, যে লোকটা বিপদে পড়ছে, আর্থিক প্রবলেমে পড়ছে, ভালো জাতের গাভী গরুগুনা বিক্রি করে দিচ্ছে, সেই গরুগুলোই আমি ক্রয় করে নিয়ে আসি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এটাই সত্য, এটাই বাস্তব। যে প্রথমে একটা গরু আমার কাছ থেকে নিচ্ছে, সে আবার পরবর্তীতে আরও দুইটা তিনটা নিচ্ছে। এই জন্য হয়তো নতুন যারা, তাদের কাছে গরু বিক্রি করতে পারতেছি না, অনেক সময় মন খারাপ করে ফেলে।
দড়িটা মনে হয় ইয়া হয়েছে, গাছ সন্নি করতে পারতেছে না।
এই যে এই যে একটু লম্বা করে দে, গাছটা শনি করে পারতেছে না তো, যা যা লম্বা করে দে, লম্বা করে দে, সমস্যা নেই। এই এই দড়িটা, হ্যাঁ হ্যাঁ হুম বাস বাস হুম হুম
তো দর্শক, আমাকে অনেক মানুষই আসলে বলে যে ভাই এই জার্সি গাভীটার মায়ের রেকর্ড কেমন? তো এটা একটা হাস্যকর বিষয়। তো দাদা, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, জার্সি গরুর কোনো মায়ের রেকর্ড হয় না। এটা জার্সি গাভী কিনা সেই বিষয়টা আপনি খেয়াল করবেন। জার্সি গাভী থেকে দুধে কখনোই মিস হয় না। যে কোনো ওয়েদারের সাথে মানে এরা পারফেক্টলিভাবে নিজেকে ম্যাচিং করতে পারে। এছাড়া এই গাভী গরু থেকে অনেক পরিমাণ দুধ হয়, আর দুধটা অনেক গাঢ়, অনেক ঘন, অনেক সুস্বাদু, মিষ্টি। এছাড়া গাভীটা বাচ্চা দিতে সমস্যা হয় না, কনসাবের সমস্যা হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই জন্য বাংলাদেশের অনেক মানুষ এখন এই জার্সি গরু নিয়ে কাজ করতেছে। তবে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমাদের বাঘাবাড়ির সাইডের অর্থাৎ আপনার পাবনার মানুষ, প্রান্তিক খামারিরা কি ধরনের গাভী গরু লালন পালন করার সাথে সম্পৃক্ত।
দেখি
এরকম ধরনের গরু লালন পালন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল খামারি বা সফলতার পথ অর্জন করতে পারবেন খুব সহজভাবে। দর্শক, আমি আপনাদেরকে প্রথম থেকে প্রথম থেকেই জাতমান সম্পর্কে আইডিয়া দেওয়ার লক্ষ্যে ভিডিওগুলো তৈরি করি। আপনারা জাতমান চেনেন, জানেন, চিনে গরু ক্রয় করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভবান হতে পারবেন।
একদম ঢিল, দেখেন কি অবস্থা। আর এখান দিয়ে একদম চামচোচা একদম পাতলা, এরকম ধরে টান দিবেন চলে আসবে। এইগুলো দেখে গরু ক্রয় করবেন, বাছুর গরু ক্রয় করবেন এরকম ধরনের। দেখেন কি অবস্থা, একবারে পাতলা, মানে এগুলো সর্বোচ্চ পার্সেন্টের বকনা বাছুর। এটা মাশাল্লাহ পার্সেন্টের দিক দিয়ে খুব ভালো। আর চামচোচার কথা তো বলবোই না, চামচোচা খুবই সুন্দর। তো দর্শক, এটাও ভালো পার্সেন্টের। এটা আমার এক স্যার, অর্থাৎ প্রফেসর, কলেজের শিক্ষক, কলেজের প্রফেসর, ওনার সঙ্গে কথা হয়েছে। তো এটা এই গরুটা ক্রয় করতে চাচ্ছে আর কি। তো তারপরেও আপনারা দেখেন যে আমি কি ধরনের গরু আসলে বিক্রি করে থাকি, জাস্ট মাত্র আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা এডিএল এর বাচ্চা, তো আপনারা হয়তো দেখছেন। তো এটা দেখেন এটা কি হয়েছে, এটা আসলে এটা যে কি একটা গরু হবে, কত ভালো একটা পার্সেন্টের গাভী গরু হবে। এটা বকনা বাছুর মাশাআল্লাহ। এটা বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা অলরেডি আমাকে বায়না করছে, এটা টাকা পয়সা পুরো টাকা দিয়ে দিলে আমি গাড়িতে উঠাই দেবো। খুব ভালো পার্সেন্টের গাভী এগুলা, ঠিক আছে। তো আমি এই গরুগুলো বিক্রি করে বেশ মাশাআল্লাহ অনেক সুনাম অর্জন করতে পেরেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। খুবই ভালো ভালো পার্সেন্টের সব বকনা বাছুর, মানে আমাদের পাবনার মানুষ কি ধরনের গরু লালন পালন করে থাকে যে দেখেন, এটা কত ভালো পার্সেন্টের, এটা খুব ভালো একটা পার্সেন্টের গাভী গরু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আপনারা এই ধরনের গরু ক্রয় করার চেষ্টা করবেন, আমি কিন্তু সবসময়ের জন্যই বলি। তো দেখেন এটা বাচ্চা দেওয়া দেরি আছে এখনো, কিন্তু উলান পালান বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান আসছে, খুবই সুন্দর উলান পালান আসছে, দেখেন খুবই সুন্দর উলান পালান আসছে। দেখি একটু শোনা, একটু দেখি একটু ওদিকে যাও, হ্যাঁ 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 এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। তো দর্শক আপনারা বলেন যে এই গরুগুলো থেকে আসলে দুধ কতটুকু আসতে পারে, আমি বলবো না। তো আপনারা আইডিয়া করে গরু ক্রয় করবেন। আমার গরু, আমার সম্পদ, আমার পণ্য, যেহেতু আমি বিক্রি করব, আমি বিক্রি করার উদ্দেশ্যে হয়তো বেশি বলবো, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা দেখেন আমার গরু, আমার পণ্যগুলো কেমন, দেখে আপনারা ক্রয় করেন।